হ্যাপি বার্থডে ডিয়ার ঠাম্মি বলবি তো, হাসি দেখো না, ও শুধু কেকের দিকে তাকিয়ে আছে। Hello everyone, good morning. এই যে সকাল সকাল গুটি ঘুম থেকে উঠেই পড়ার টেবিল তুলেছে পড়বে বলে, কিন্তু তাতে বই খাতা না রেখে ওর যে অ্যানিমেলসগুলো আছে সেগুলো সাজিয়ে খেলা শুরু করে দিয়েছে। মানে পড়ার সময় আর ঘুমের সময় শুধু এই দুটো কীভাবে ও কাটাবে সেই বাহানাই খুঁজতে থাকে, এছাড়া আর কোনো কিছুতে কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আজকে আমি এই যে সকালে টিফিনে রুটি বানিয়েছিলাম, তো ওকে দুধ রুটি খাইয়ে দিচ্ছি। আজকে বলে না, আমাদের মানে বেশিরভাগ দিনই মানে রোজই বলতে পারো যে রুটিই হয় টিফিনে, মাঝে মাঝে একটু এদিক ওদিক হয়, কিন্তু বেশিরভাগ দিনই রুটিই হয়। তো সেটাই খাইয়ে নিচ্ছি। আর আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, এই ব্লগটা কিন্তু অলমোস্ট এক সপ্তাহ আগের, মানে আগের সোমবারের ব্লগ এটা। আগের সোমবার আমার শাশুড়ি মায়ের জন্মদিন ছিল, বাট এডিট করবো করবো বলে আর মানে করাই হয়ে উঠছিল না। তো যাই হোক, এখানে তাই জন্য আমি চিকেন রান্না করে নিচ্ছি। আর একটা কথা বলি এই ভিডিওতেই, সেটা হচ্ছে ওনার জন্মদিন কিন্তু পালন করার প্রথম আমিই শুরু করেছিলাম। সেই গল্পটায় আসছি, তার আগে দেখিয়ে দিই আজকে কী কী মেনু আছে। এই যে এখানে ডাল হয়েছে, আর আজকে ডালের মধ্যে না কারি পাতা দেওয়া হয়েছে ফোড়নে। এই কারি পাতা দিলে না এটা খুব সুন্দর গন্ধ ছাড়ে, খুব ভালো লাগে কারি পাতার গন্ধটা আর কি ডালের মধ্যে। আর এখানে একটু আলু সিদ্ধ করা আছে, এটা দিয়ে সোয়াবিন হবে মাংসের মতন, একদম পেঁয়াজ আদা রসুন দিয়ে কষা কষা করে, কারণ আমার বর হচ্ছে এখন ননভেজ খায় না সেই কারণে। আর এখানে তিন রকম ভাজা কাটা আছে, পটল, বেগুন, কুমড়ো, আর এদিকে টমেটো কাটা আছে, সেটা দিয়ে চাটনি করব। আর এদিকে পায়েস করে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করি, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে এখানে দুপুরবেলা আমি থালার মধ্যে সাজিয়ে দিয়েছি তিন রকম ভাজা ভাত, এদিকে বাটি বাটি করে ডাল, মাংস, পায়েস, চাটনি আর পাঁপড় ভাজা, এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর যে আমি বলছিলাম না কথাটা, যে আমি প্রথম জন্মদিন পালন করা শুরু করেছিলাম, সেই কথাটায় তখন থেমে গিয়ে কি কি মেনু হচ্ছে দেখালাম। তো এবার বলি, বিয়ের পর একদিন পুরো ফ্যামিলি সবাই মিলে বসে কার কবে জন্মদিন আলোচনা হচ্ছিল, তো তখনই আমি মাথায় ডেটটা রেখে দিয়েছিলাম এবং জন্মদিনের দিন উনি জানতো না, ওনাকে লুকিয়ে সমস্তটা অ্যারেঞ্জ করেছিলাম, কারণ উনি যেহেতু ডিউটিতে যায় চলে গেছিলেন। তারপর এরমভাবে সাজিয়ে যখন ওনাকে আমি এসে মানে টেবিলে বসালাম, উনি আনন্দে কেঁদে ফেলেছিলেন, কারণ প্রথমবার কেউ ওনার জন্মদিন সেলিব্রেট করছে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধ্যাবেলায় কেকটা পাঠিয়েছে আমার ননদ, গুড়ির পিপি পাঠিয়েছে। তো এখন এই কেকটা কাটা হবে। ব্যাস, এই ছোট্ট করে সেলিব্রেশন ঘরোয়া, ঘরের লোকজনকে নিয়ে দুপুরবেলা একটু সাজিয়ে খেতে দেওয়া আর সন্ধ্যাবেলার কেক কাটিং। তবে আমার মতে সত্যি বাটি সাজিয়ে জন্মদিনের যে খেতে দেওয়ার বিষয়টা, এবং তাতে অবশ্যই যে বাঙালিদের জন্মদিনের পায়েসটা থাকে, সেটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। আইসক্রিম কেক তোর জন্য। হ্যাপি বার্থডে টু you. বল বাবু, বল, হ্যাপি বার্থডে ডিয়ার ঠাম্মি বলবি তো, হাসি দেখো না, ও শুধু কেকের দিকে তাকিয়ে আছে।
কামড়া
এই যে।
বাটি নিয়ে আসবো।
তো ব্যাস, এই আজকের ছোট্ট একটা ব্লগ, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। টাটা।